নমস্কার, আমি শিলিগুড়ি থেকে সুপর্ণা বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বাইরে আছি হচ্ছে সেবক স্টেশনের এখানে। সেনগুপ্তবাবু আমাকে আজকে দেখাবে নতুন কিছু, দেখবো, তার জন্য বেরিয়ে পড়েছি, হাঁটছি এখন। এই যে এখানে গাড়িটা রাখা হলো, এখন আমরা হাঁটছি। আমি আবার শাড়ি পরে আছি, দেখা যাক কতটা পারি। এই হচ্ছে সেবক স্টেশন, এই হচ্ছে সেনগুপ্তবাবু আর আমি দুজনে হাঁটি হাঁটি করে। স্টেশনটা কি সুন্দর না, খুব সুন্দর স্টেশনটা, চারধারটা কি সুন্দর, স্টেশনের চারিদিকটা খুব সুন্দর। আমাদের টাইম হচ্ছে 6টার মধ্যে। আবার ডোনাকে এক জায়গায় রেখে এসেছি, সেখানে হচ্ছে যেতে লাগবে। এই শাড়িটা পরেছি, তখন দেখাবো পরে আপনাদেরকে।
আপনাদেরকে বলেছিলাম না যে শাড়িটা দেখাবো, এই যে শাড়িটা সাদা রঙের আপনার ব্লাউজ দিয়ে পরেছি। আর আমার মনে হয় সাদা রঙের ব্লাউজ প্রত্যেকের একটা করে থাকা উচিত। কী সুন্দর দেখুন, সব শাড়ির সাথে মানিয়ে যায়। তবে শাড়িটা ভীষণ পাতলা, এটাই আমার পছন্দ হয়নি। যাই হোক, সব রকম শাড়ি পরে নিতে হয়। আর যেটা আপনাদের দেখাবো, এই রাস্তা দিয়ে আপনার হচ্ছে গ্যাংটক অবধি তৈরি হচ্ছে। আর এই যে এটা হচ্ছে সেবকের স্টেশন। আর দেখুন চতুর্দিকে পরিবেশটা এইভাবে পাহাড় কেটে কেটে রেলের জন্য রাস্তা তৈরি হচ্ছে। এইরকম একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসলে একটুখানি ব্যস্ত আছি মেয়েকে নিয়ে, আর মেয়ে থাকলে পরে একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়, যার জন্য সবসময় বেরিয়ে ওঠা না। তাহলে আজকের মতো ভিডিও শেষ করছি, টাটা, বাই বাই, নেক্সট দেখা হচ্ছে।